আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা বাইরে যারা থাকি তারা প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি পাই। তো এই ছুটির দিনে আসলে কি করি, আমরা ঘোরাঘুরিতে একটু ব্যস্ত থাকি। কারণ প্রত্যেক সপ্তাহে একটা দিন ছুটি পাই, তো ছয় দিন কাজ করার পর একদিন ছুটি পাওয়ার পর একটু ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। যেহেতু আমরা চার পাঁচজন একসাথে চলাফেরা করি, একটা বন্ধু মহল। তো কথায় আছে না যে বন্ধুত্ব নাকি রক্তের সম্পর্কের চেয়েও অনেক গভীরতা। তো সবাই মিলে একসাথে অনেক আনন্দ করি আর কি। তো আমরা প্রত্যেক শুক্রবারই করি কি, একসাথে অনেক ঘোরাফেরা করি, একসাথে আড্ডা দেওয়া হয়, কথাবার্তা হই হুল্লোড় সব কিছু মিলিয়ে মনে করেন যে আমরা একটা মজার মুহূর্ত কাটে আর কি আমাদের। তো আজকে আমরা ভাবলাম যে আজকে ঘোরাঘুরি করতে করতে তো সবাই বলতেছে যে আজকে পাহাড়ে যাই। তো আমাদের আমরা যেখানে থাকি এইখানে আপনার পাহাড়ের উচ্চতা অনেক উপরে, অনেক বড়। তো আমরা সবাই একসাথে যার যার গাড়ি আসিল সবাই আমরা স্কুটি ব্যবহার করি। তো সবাই আমরা একসাথে প্ল্যানিং করলাম যে একসাথে আমরা সবাই উপরে যাব, পাহাড়ের উপরে। ওইখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তো কিছু আনন্দ উল্লাস করবো আর কি। সেই সাথে একসাথে আমরা সবাই যাইতেছি। তো যাওয়ার পথে তো দৃশ্যগুলা খুব বিকেল, পড়ন্ত বিকেল, তো খুব ভালো লাগতেছিল, পরিবেশটাও ঠান্ডা ঠান্ডা ভাব আছিল। তো ওইরকম পরিবেশের মধ্যে না যে এরকম বর্তমান যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা বর্তমানে মানে অসাধারণ। বিশেষ করে আমরা যেখানে থাকি এখানে প্রায় ছয় মাস গরম থাকে, ছয় মাস শীত থাকে। তো এখন যে বর্তমান যে পরিস্থিতিটা না, যে আবহাওয়াটা, এটা আপনার বলতে গেলে না গরম না শীত, এরকম একটা আবহাওয়া। তো এই আবহাওয়াটা মনে করেন যে খুব উপভোগ করার মতো। আমরা বাংলাদেশে প্রায় এটার আমরা শরৎকাল বলে থাকি, না গরম না ঠান্ডা, এরকম আর কি। তো আমরা দেখতে দেখতে একটা দোকানে আসলাম আমরা কিছু কেনাকাটার জন্য। এখানে অনেকগুলো ফল ফ্রুট আছে, বিভিন্ন ধরনের খাদ্যর আইটেম আছে, তরমুজ দেখা যাইতেছে, প্রায় অনেক শাকসবজিও আছে। তো আমরা এগুলো না আমরা কিছু ফল ফ্রুট কিনলাম, কেনার পরে আমরা আবার রওনা দিয়ে দিলাম। ওই যে আশেপাশে পাহাড়গুলো দেখা যাইতেছে, ওই আমাদের টার্গেট হইতেছে ওই যে একেবারে পাহাড়ের উপরে ওইদিকে গিয়ে উঠবো আর কি, ওই পাহাড়ের উপরে যাব। তো যাওয়ার পথে অনেক বাতাস, বাতাসের কারণে মনে করেন যে এরকম একটা শীত লাগতেছে, যারা মোটরসাইকেল চালায় তারা কিন্তু বলতে পারবে যে আসলে বাতাসের এই বেগটা কতটুক। তো আমরা যাইতেছি, আর যেহেতু বাতাস আসিল আর একটু শীত শীত ভাব, সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যার পথেই ভাই। তো আমি পিছনে বসে আমি ভিডিও করতেছিলাম, সাথে জসিম ভাইয়া ছিল, সে গাড়ি ড্রাইভিং করতেছিল। আর আমাদের পিছনে আমরা আরও চার পাঁচজন বন্ধু মিলে সবাই একসাথে রাস্তা দিয়ে যাইতেছি। তো রাস্তার মধ্যে আসলে বর্তমান যে আবহাওয়াটা না, মানে এদেশের যত মানুষ আছে সবাই মনে করেন যে ওইখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। এরা এদের এরা এদের যার যার গাড়ি নিয়ে আপনার উপরে যাইতেছে আর কি। তো রাস্তা যাওয়ার পথে যে দেখলাম যে রাস্তার মধ্যে অনেক ভিড়, অনেক জ্যাম, মানে এত জ্যাম ছিল যা বলার বাইরে। আসলে সবাই যার যার মতো করে যাইতেছে, ফ্যামিলি নিয়ে যাইতেছে, আমরা যেহেতু দেশের বাড়িতে বাইরে থাকি, আমরা বন্ধু বান্ধবরা মিলে যাইতেছি। তো সবাই আসলে ওইখানে যায় একটু আনন্দ উল্লাস করার জন্য। আর যেহেতু গাড়ি জসিম ভাই ড্রাইভ করতেছে, আমি পিছন দিকে বসে বসে ভিডিও করতেছি আর মজা নিতেছি। খুব মানে হই হুল্লোড় করতে করতে যাইতেছি। আর পাহাড়ের মধ্যে এগুলো দেখতেছেন, এগুলো বেড়া ছিল। ওই যে দেখেন আমরা গাড়ি কিন্তু আমরা রং সাইড দিয়ে, আমাদের যেহেতু মোটরসাইকেল ছিল, আমরা রং সাইড দিয়ে আমরা খুব চিপা চাপা দিয়ে আমরা যাইতে পারছি, কারণ অনেক জ্যাম আছিল। আপনারা দেখতে পারতেছেন যে অনেক জ্যাম, কারণ সবাই পাহাড়ের উপরে যাইতেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা তেমন একটা বোঝা যাইতেছে না। অবশেষে আমরা পাহাড়ের উপরে আসলাম, আইসা আমরা কিছু প্ল্যানিং করলাম যে আমরা এখানে আগুন ধরামু, কারণ যেহেতু উপরে উঠছি অনেক ঠান্ডা, ঠান্ডার কারণে মনে করেন যে অবস্থা প্রায়। ছোট্টখাটো বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করলাম আর কি, আমরা আসলে মূলত কিভাবে আমাদের জীবন কাটে। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে সবাই একসাথে চলতে পারি।